আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট টাইমে অবশ্যই একটা মনোরম পরিবেশ এখানে। এটা হচ্ছে পাট গাছ, এখানে শাক ফলানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। কোনো সার দেওয়া নেই, কোনো ইয়ে নেই, এটা একদম নির্ভেজাল। আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে পাট গাছগুলো। আর এই যে ঘরটাতে উনি থাকে, যিনি আবাদ করে, এই ঘরে উনি এখানে সারাদিন থাকে এবং রোদ উঠলে উনি রেস্ট নেয়। এই ঘরটি ওনার কুড়ে ঘর। তো ইনি এখানে আবাদ করেছে। এই পাট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে অনেক খুব পুষ্টিকর, খুব ভালো এই যে সবজি উনি সবসময় এখানে আবাদ করে। এই যে দেখাচ্ছি আপনাদের ওনার জমিটা, আসলে অনেক সুন্দর, সব মিলে পরিবেশটা অনেক সুন্দর। আর ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন ফুল ভিডিও দেখবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তো এই পাট অবশ্যই এগুলা খেলে অবশ্যই ভালো, কারণ এখানে কোনো সার বা অন্য কোনো ওষুধ দেওয়া নেই, এটা একদম নির্ভেজাল। আমি আরও দেখাবো কাছ থেকে। এই যে অনেক সুন্দর। এই যে এখানে হলো আদা গাছ, এটা হলো আদা, উনি আদাও লাগাইছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হলো আদা গাছ। আর এই ঘরটাতে উনি থাকে, এই যে ঘরটাতে দেখতে পাচ্ছেন কুড়ে ঘরে, উনি এখানে থেকে এই জায়গায় আবাদ করে, উনি ফসল ফলাইছে এগুলা দেখতে পাচ্ছেন। এই অনেক সুন্দর পাট গাছ। নির্ভেজাল, একদম নির্ভেজাল। আপনারাও যদি জমি থাকে আপনাদের, অবশ্যই আপনারা বাসায় জমি যদি থাকে অবশ্যই আপনারাও ফলন এই পাট গাছ আবাদ করবেন, কারণ এই পাট গাছ, এই পাটের খুব চাহিদা অনেক এই শাকের, আপনারাও ফেলাইতে পারেন অবশ্য। আমি এখান থেকে শাক কিনে নিয়ে যাই মাঝে মধ্যে। উনি আজকে খেতে নাই, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে সব কিছু ওনার। অসাধারণ, অনেক সুন্দর, সব মিলে অনেক সুন্দর লাগতেছে। এই যে ওনার ঘরটা দেখাচ্ছি, উনি এখানে থাকে, এখান থেকে উনি এখানে আবাদ করে। অসাধারণ, অসাধারণ। তো পুরোটা উনি আবাদ করে, এই যে দেখাতে পারতেছি বন্ধুরা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।